আসসালামু আলাইকুম। বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের যাদের বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চ এবং কাস্টম সিপাহী পদের লিখিত এবং ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত এবং ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের পিডিএফ কপির মূল্য একশত টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, গাজীপুর সেনানিবাস, গাজীপুর। এখানে মূলত আইন উপদেষ্টা নিয়োগ করা হবে এবং নিয়োগের ধরন থাকবে চুক্তিভিত্তিক। বাংলাদেশ সমরাস্ত্র কারখানা গাজীপুর সেনানিবাসে আইন উপদেষ্টা হিসেবে এক বছরের চুক্তিভিত্তিক একজন আইনজীবী নিয়োগ প্রদান করা হবে। যোগ্যতা: সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে দশ বছরের অভিজ্ঞতা সহ স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আইন বিষয়ে স্নাতক পাশ হতে হবে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। এরপর হলো আবেদনের নিয়ম। আগ্রহী প্রার্থীগণকে পূর্ণাঙ্গ বায়োডাটা এবং সকল সনদের সত্যায়িত ফটোকপি এবং মূল সনদপত্র সহকারে আগামী বিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটায় ব্যক্তিগত সাক্ষাৎকার প্রদানের উদ্দেশ্যে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা উল্লাসে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ আপনাদের অগ্রিম কোনো আবেদনপত্র প্রেরণ করার প্রয়োজন হবে না। আপনাদের জীবন বৃত্তান্ত এবং আপনাদের সকল সনদের ফটোকপি নিয়ে আপনারা সরাসরি তারা যে ঠিকানার কথা বলেছে সেই ঠিকানায় বিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটায় উপস্থিত হবেন এবং সেখানে আপনাদের ভাইভা পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ সাক্ষাৎকার পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, পাশাপাশি ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। আপনাদের কোনো তথ্যের প্রয়োজন হলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু সাধারণ কোনো প্রার্থীরা মূলত আবেদন করতে পারবেন না। যারা মূলত আইন বিষয়ে স্নাতক পাশ করেছেন এবং যারা সুপ্রিম কোর্টে সর্বনিম্ন দশ বছর আইনজীবী হিসাবে কাজ করেছেন তারা মূলত এখানে আবেদন করতে পারবেন। তো আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।